নরম তুলতুলে মালপোয়া তোমরা কীভাবে বানাবে চলো ভিডিওটা দেখে নেওয়া যাক।
পৌষ পার্বণের অনেক শুভেচ্ছা এভরিওয়ান। তো পৌষ পার্বণ চলে গেছে, তো আমার ভিডিওটা পোস্ট করতে একটু লেট হয়ে গেল। তো তোমরা ভিডিওটা সেভ করে রাখো, নেক্সট টাইম তোমাদের কিন্তু অনেক কাজে দিবে। তো চলো আজকে আমি তোমাদেরকে মালপোয়া বানানো দেখাবো। মালপোয়া বা অনেকে আছে এটাকে তেলে ভাজা পিঠেও বলে। তো এই পিঠেটা তোমরা কি করে বানাবে, কি কি লাগে এই পিঠেটা বানাতে, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। যেহেতু এটা আমি চালের গুঁড়ো দিয়ে বানাবো, সে কারণে চালের গুঁড়োটা কিন্তু তোমাদের ভালো করে একটু গুঁড়ো করে নিতে লাগবে। আর এটা কিন্তু একটু ভালো চাল হলে পরে বেশি ভালো হয়। তারপর এখানে আমি গুড় নিয়ে নিয়েছি, এই গুড়টা দিয়েই কিন্তু আমি পিঠেটাকে রেডি করব। অনেকে আছে গুড়ের বদলে চিনি দিয়েও করে, সেক্ষেত্রেও কিন্তু হয়। দেখো মালপোয়া বানানোর কিন্তু অনেক রকমের নিয়ম আছে। তো আমি এটা চালের গুঁড়ো দিয়ে তোমরা কীভাবে মালপোয়া করবে সেটা তোমাদের সাথে আমি শেয়ার করছি। এখানে গুড়টাকে কিন্তু আমি খুব ছোটো ছোটো করে পিস পিস করে কেটে নিচ্ছি, যাতে এটা আমার গোলাতে সুবিধা হয়। আর এখানে কিন্তু আমি এই গুড়টা গোলানোর জন্য একটু উষ্ণ গরম জল করে নিয়েছি। উষ্ণ গরম জল দিয়ে কিন্তু আমি গুড়টাকে গুলাবো, যাতে গুড়টা একটু তাড়াতাড়ি গলে যায়। আর এই যেহেতু জলটা অতিরিক্ত গরম, সে কারণে আমি একটা হাতার সাহায্যে কিন্তু সমস্ত গুড়টাকে এখানে গুঁড়ো করে নিচ্ছি। আর ভালো করে গুড়ের একটা জল রেডি করে নেব, যেই জলটা দিয়েই কিন্তু আমাদের পিঠেটাকে রেডি করতে হবে। এখানে কিন্তু গুড়টা একদমই গলে গেছে, দেখতেই পাচ্ছ আমার গুড়ের জলও রেডি হয়ে গেছে। এবার এই জলটাকে একটু ছেঁকে নিতে লাগবে এই কারণেই, কারণ এই গুড়গুলোর মধ্যে না অনেক বালু বা কালো কালো কি একটা জানি থাকে, তো সে কারণে এটা ছেঁকে নিলে কি তুমি একদম পিওর জলটা পেয়ে যাবে, আর যেটা নোংরা জিনিস সেটা তুমি ফেলে দিবে।
আর পিঠে বানানোর যে মেন মাপ, যে মাপে তোমরা সব জিনিসপত্র নেবে সেই মাপটা আমি এখানে দেখিয়ে দিচ্ছি। সবার প্রথমে কিন্তু আমি দেখো একটা বাটি নিয়েছি, বাটির সাহায্যে ওই বাটির পরিমাপে 2 বাটি আমি প্রথমেই চালের গুঁড়ো নিয়ে নিলাম। তারপরে 1 বাটি মতন এখানে আমি সুজি নিয়ে নিয়েছিলাম। নেক্সট আমি এখানে 2 বাটি ময়দা নিয়ে নিয়েছি। তোমরা আটা অথবা ময়দা যে কোনো একটা জিনিস দিলেই কিন্তু হয়ে যাবে। তারপরে এই তিনটে জিনিসকে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে কিন্তু মাপটাই মেন, মাপটা যদি গণ্ডগোল হয় তাহলেই কিন্তু তোমাদের মালপোয়াটা ঠিক একটা ফুলবে না, আর খেতেও এতটা টেস্ট লাগবে না। কিন্তু পরিমাপটাই মেন একটা পিঠে বানানোর জন্য। আর তারপর স্বাদ মতন আমি সামান্য একটু নুন দিয়ে দিয়েছি। ওটা দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেওয়ার পর কিন্তু এখানে যে গুড়ের জলটা আমি করে রেখেছিলাম সেই গুড়ের জলটা দিয়েই কিন্তু আমি এখানে ব্যাটার তৈরি করে নিব। দেখো আমি আস্তে আস্তে কিন্তু এখানে মেখে নিব, যাতে প্রথমেই তোমরা বেশি পরিমাণে জল দিয়ে দিবে না, তাহলে পরে কিন্তু অনেকটা পাতলা হয়ে যাবে। আর এই ব্যাটারটাকে তোমাদের কিন্তু একটু গাঢ় বানাতে হবে, একদম পাতলা বানালে কিন্তু হবে না। একটু গাঢ় বানালে কি পিঠেটা ভালো হবে, যদি পাতলা বানাও তাহলে পরে কড়াইয়ের মধ্যে ছড়িয়ে যাবে আর একদমই ফুলবে না।
এখানে দেখো আমার কিন্তু একদম রেডি হয়ে গেছে বানানো। তারপর আমি যেটা দিচ্ছি সেটা হলো এখানে আদার রস। আমি জানি না এটা কয়জন দেয়, কিন্তু তোমরা যদি এই পিঠের মধ্যে সামান্য একটু আদার রস দিয়ে দিতে পারো তাহলে ফ্লেভারটা এতটাই সুন্দর হয়ে যাবে, মানে কী আর বলবো, মানে আলাদাই একটা টেস্ট চলে আসে। অনেকে আছে মৌরিও দেয়, তোমরা এখানে মৌরিও দিতে পারো। যেহেতু মৌরিটা আমি খুব একটা পছন্দ করি না, মানে খাওয়ার সময় মুখে পড়ে আমার একদমই ভালো লাগে না, সে কারণে আমি এখানে মৌরি দিইনি। মৌরির বদলে আমি এখানে আদার রস দিয়েছি। তোমরা আদার রস মৌরি দুটাও দিতে পারো, অথবা তোমরা শুধু আদার রসও দিতে পারো বা মৌরিও দিতে পারো, তোমাদের সেটা ইচ্ছে। তারপর তেলটাকে ভালো করে গরম করে নেওয়ার পরে কিন্তু এখানে পিঠেটাকে আমি একটা একটা করে ছেড়ে দেবো। আর যখন তোমরা পিঠেটা বানাবে মানে মিডিয়াম আঁচে করবা, যেহেতু গ্যাসে খুব একটা ভালো হয় না, সে কারণে এবার ফার্স্ট টাইম আমরা মানে উনুনে করছি। সত্যি খুব ভালো লাগলো, অনেক দিন বাদে উনুনে আমরা পিঠে বানাচ্ছি, কারণ আমাদের বাড়িতে সচরাচর উনুনে কোনো কিছুই হয় না, শুধু এক মানে পিঠে ছাড়া। তো এবছর আমার বিয়ের 3 বছর পর প্রথম আমার শ্বশুরবাড়িতে আমি উনুনে পিঠে বানাচ্ছি। আর একটা একটা করে দিবার আস্তে আস্তে কিন্তু জাল দিতে লাগবে যাতে ভেতরটা কাঁচা না থাকে। দেখো আমার মালপোয়াটা কত সুন্দর হয়েছে। আমি কিন্তু এইভাবেই কিন্তু আমি সমস্ত মালপোয়াগুলোকে ভেজে নিয়েছি। আর দেখো দেখতেও এত সুন্দর হয়েছে। আর এইভাবেই কিন্তু একটা একটা করে দেখো আমি কতগুলো মালপোয়া ভেজে নিয়েছি। তো এখানে আমার কিন্তু মালপোয়া ভাজা হয়ে গেছে। দেখো অনেকগুলো ভেজেছি, আরও আর এক গামলাও হয়েছে, সেটা ঘরে রেখে আসা হয়েছে। তো আমার এই মানে মালপোয়ার রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। জানি না আমি তোমাদের কতটা বোঝাতে পারলাম, কিন্তু তোমরা এই ভিডিওটা যদি সেভ করে রাখো তাহলে পরে কিন্তু তোমাদের এটা ভবিষ্যতে অনেক কাজে দেবে। আর এইভাবেই যদি মালপোয়া করো তাহলে খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট হবে। ভিডিওটা কেমন লাগলো জানিও।